করলা হোক বা উচ্ছে, আপনারা হাজারো বার হাজারো রকমভাবে খেয়েছেন, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে আপনাদের কখনোই খাওয়া হয়নি। এইভাবে একবার বানিয়ে তো দেখুন, এতটাই মজাদার এবং সুস্বাদু হয় যে আপনারা বারবার বানাতে চাইবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চারটে করলা নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে দুই দিকের কিছুটা অংশ বাদ দিয়ে দিতে হবে। অনেক বাড়িতেই আছে তেতো লাগার ভয়তে উচ্ছে করলা কিছুই খেতে চায় না, কিন্তু এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। এখন এই করলাগুলোকে গ্রেট করে নিতে হবে। তার জন্য ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। এইভাবে ছোট গ্রেটার দিয়ে কেটে নিলে একদম ছোট ছোট টুকরো হবে। আপনারা চাইলে বড় গ্রেটার দিয়েও কাটতে পারেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কি হবে, এই টুকরোগুলো কিন্তু বেশ একটু লম্বা লম্বা হবে আর লাচ্ছা মতো হবে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তবে আপনারা চাইলে কিন্তু ছোট গ্রেটার দিয়েও কাটতে পারেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন করলাগুলো দানা সমেত কিন্তু গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, চারটে করলাই আমাদের কাটা হয়ে গেছে। এখন একটা ছোট্ট কাজ করতে হবে, তার জন্য অল্প করে একটু নুন দিয়ে দেব। নুন দেবার পরে ভালোভাবে করলার সাথে মিশিয়ে নিতে হবে। এর ফলে করলার থেকে যে জলটা বেরিয়ে যাবে তাতে করে কিন্তু করলার তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। এখন আমরা দশ মিনিট রেস্টে রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ছোলার ডাল, আর দিতে হবে হাফ চামচ পরিমাণে গোটা ধনে। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। সব মশলাগুলো একসাথে দিয়ে দিলে কিন্তু মশলা পুড়ে যাবে, তাই ছোলার ডালটা আর এই ধনেগুলো ভেজে নিতে হবে আগে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোলার ডাল আর ধনেটা অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে হাফ টি স্পুন গোটা জিরে আর তার সাথে এক চামচ পরিমাণে কসুরি মেথি। জিরেটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, না হলে কিন্তু জিরে আর কসুরি মেথি পুড়ে যাবে।
ফ্রাই প্যান এমনিতেই গরম আছে, এখন নাবিয়ে নেব। এই মশলার সাথে একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা আর আপনাদেরকে দেখানো হয়নি। তারপর মশলাগুলো ভালোভাবে ঠান্ডা করে এখানে নিয়ে নিলাম একটা মিক্সির ছোট জার, এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু যে কোনো সবজিতে আপনারা দিতে পারেন, ভীষণ টেস্টি হয় খেতে। এখন আমরা গুঁড়ো করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে তারপর ঢেকে রাখতে হবে। মশলাটার থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে একটা লঙ্কা দেওয়ার জন্য। এরপর ঢেকে রেখে দেব। এইদিকে করলার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে, আর দেখুন কতটা নরম হয়ে গেছে। এরপর একটা বাটি নিয়ে নিলাম এক্সট্রা, তার মধ্যে করলাটা ভালোভাবে চিপে চিপে রসটা বার করে নেব। এইভাবে পুরো করলার রস বার করে নিতে হবে। আর বন্ধুরা, এই রসটা কিন্তু ফেলবেন না, মানে যাদের সুগার আছে তারা কিন্তু এই রসটা খেতে পারবেন। করলার জুস অনেকেই খেয়ে থাকেন, তাই এই জুসটাও কিন্তু ভীষণ উপকারী। এইভাবে করলার জুসটা বার করে নিলে তাহলে কিন্তু আর এক ফোঁটাও তিতো লাগবে না। যারা একেবারেই তেতো খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা দারুণ একটি টেস্টি recipe. এখানে আপনারা দেখতেই পাচ্ছেন করলার জুস বার করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে হাফ টি স্পুন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করবেন, তাহলে দেখবেন ভীষণ টেস্ট হবে। এখন এই সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নেব, তার জন্য একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে করলাগুলো দিয়ে দেব। করলাগুলো ফ্রাই প্যানে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমরা লো আঁচে করে দেব, তারপর ভেজে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আজ আমি এতটা সফল হয়েছি শুধুমাত্র আপনাদের কারণে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা ভালোভাবে করলার সাথে মিশিয়ে দেব, তাতে করে করলাটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পারছেন করলাগুলো নরম হয়ে গেছে আর কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এই করলাগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম করতে হবে।
তেলটা খুব ভালোভাবে গরম হবার পর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে তিন থেকে চার কোয়া রসুন আমি টুকরো করে রেখেছিলাম। এখন এই রসুনটা আমরা হালকা লাল করে ভেজে নেব। রসুনের কালার একটু চেঞ্জ হবার পর অল্প করে গোটা জিরে দিয়ে দিতে হবে। জিরেটাও একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আর একটু মোটা মোটা করে কেটে দিতে হবে। পেঁয়াজটাকেও কিন্তু আমরা হালকা একটু ভেজে নেব। যে কোনো সবজি বানানোর সময় পেঁয়াজটাকে যদি হালকা করে ভাজা হয় তাহলে দেখবেন পেঁয়াজের মধ্যে যে মিষ্টি ভাবটা থাকে সেটা কিন্তু থেকে যায়। এরপর ছোট্ট একটা টমেটো কুচি দিয়ে দিলাম। সব কিছুই কিন্তু টুকরো করে কেটে দিতে হবে। টমেটো আর পেঁয়াজ তাড়াতাড়ি সফট হওয়ার জন্য দু মিনিটের মতো আমরা ঢেকে দেব, আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিতে হবে। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখে নিতে হবে। টমেটো আর পেঁয়াজটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। খুব বেশি কিন্তু মশলা এর মধ্যে লাগবে না। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, আর দিতে হবে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। এরপর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন, আর ধনের গুঁড়োর সাথে হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবেন। অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অল্প করে দিতে হবে, যেহেতু করলার মধ্যেও কিন্তু আমরা নুন দিয়েছিলাম, এই জন্য নুনটা অবশ্যই কম করে দেবেন। খুব ভালোভাবে মশলাটাকে দু মিনিট কষাবো, খুব বেশি মশলা কষানোর দরকার নেই, আর তার জন্যই আমরা ঢেকে দেব। ঢেকে দিয়ে দু মিনিট কষালেই দেখবেন হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়েছে, তেলটা উপরের দিকে উঠে এসেছে। এর মধ্যে আমরা এখন আলু দিয়ে দেব। আলু কিন্তু ভাজারও দরকার নেই বা সিদ্ধ করার দরকার নেই, কাঁচা আলুই এরকম একটু বড় বড় টুকরো করে দিয়ে দিতে হবে। একটা আলুকে আমি আট পিস করে দিয়েছি। আলু দেবার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিতে হবে, তাতে করে দেখবেন আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর জল বেরিয়ে গেছে। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব।
আলুটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে এখন মশলা দিয়ে দেবো। যেই মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম এটা পুরোটাই দিয়ে দিতে হবে। মশলা দেবার পর ভালোভাবে আবার মিশিয়ে দেব। এই মশলাটা তৈরি করে রেখে দিলে আপনারা যে কোনো সবজিতেই কিন্তু দিতে পারবেন, ভীষণ টেস্টি হবে। নিরামিষ সবজিতে দেবেন, আরও ভালো লাগবে। এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তাতে কিন্তু আলুটা দেখবেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট বাদে ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এরপর ভেজে রাখা করলাগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। করলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যেই রকম গ্রেভি খেতে চান বা রাখতে চান সেই রকমই রাখতে পারেন। এখন আমরা মাত্র এক মিনিটের মতো ঢাকবো, কারণ করলাগুলো কিন্তু একদম নরম আছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এক মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন খুব ভালোভাবে একবার নাড়িয়ে দেব। আর দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এর মধ্যে করলা দেওয়া আছে। এরপর আলুটা একটু চেক করে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে, না সিদ্ধ করতে হলো না ভাজতে হলো। করলার মধ্যে যতটুকু গ্রেভি রয়েছে আমরা কিন্তু আর শুকাবো না। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর সার্ভ করে নেব। আর দেখুন লুকটা কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা করলার সবজি। আর কাউকে একবার খাওয়াবেন সে তো সত্যি কথা বলতে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আজকের আগে এই সবজিটা আপনারা না দেখেছেন না খেয়েছেন, তাই একবার অবশ্যই ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমি এই সবজিটা তৈরি করার পর মাকে যখন খেতে দিয়েছি, খাওয়ার পরে বুঝতেই পারিনি যে এর মধ্যে করলা দেওয়া আছে। ভেবেছে শুধু আলুর সবজি বানিয়েছি, তাই বলার পরে বলছে যে এতটাই টেস্টি হয়েছে বুঝতেই পারছে না করলার সবজি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.